অভিনন্দন দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টারের ভাই ও বোনেদের। আজ আমরা পড়ব আমাদের পাঠ্য চতুর্থ অধ্যায়ে, অর্থাৎ বাঙালির চিত্রকলার ইতিহাস সংক্ষিপ্ত রূপরেখা। আমাদের প্রথম যে ছবিটি আমাদের ব্যানারে এসেছে সেই ছবিটি যদি আমরা বিশ্লেষণ করি বা যদি দেখি, তাহলে দেখব এটাই আমাদের মূল পাঠ্য। ছবিটিতে আমরা দেখছি একটি প্রাচীন গাছ, যার উপরের অংশটি প্রধান তিনটি শাখায় বিন্যস্ত, আর মূল অর্থাৎ নিচে আছে এ গল্পের গোড়ার কথা। সেটিই আমাদের আজকের আলোচ্য বিষয়, অর্থাৎ প্রথম পর্ব। এছাড়াও আমরা পরবর্তীতে বাকি দুইটি পর্যায়ে যেটি আলোচনা করব, অর্থাৎ দ্বিতীয় পর্বে থাকছে বাংলার লোকচিত্র শিল্প এবং বাংলার চিত্রশিল্পের শিক্ষা, এবং তৃতীয় পর্বে থাকছে আধুনিকতা ও বাংলার চিত্রকলা। যাই হোক, আমরা এখন শুরু করব আমাদের প্রথম পর্বের আলোচনা। আসা যাক, বাংলার চিত্রকলার ইতিহাস বলতে ঠিক কী বোঝায়? শুধু 1000 বছরের পুরানো কিছু ছবি না, ব্যাপারটা তার চেয়েও অনেক গভীর। এটা আসলে এক অসাধারণ যাত্রার গল্প। সময়ের সাথে সাথে এর রূপ, রং আর ভাবনা যে কিভাবে বদলে গেছে, চলো আজ সেই গল্পটাই বলি তোমাদের। আচ্ছা, আমরা একটা প্রশ্ন প্রথমেই করি যে বাংলায় সবচাইতে পুরানো আঁকা ছবির নিদর্শন কোনটি বলতে পারো তোমরা? প্রত্নতাত্ত্বিকরা কিন্তু 3000 বছরের পুরানো নকশা করা মাটির পাত্র খুঁজে পেয়েছেন, কিন্তু আমরা যাকে ঠিক চিত্রকলা বলি, মানে রং তুলির কাজ, সেই গল্পটা কিন্তু অনেক পরে শুরু হয়েছে। তাই আমাদের আজকের যাত্রার শুরু হয়েছে 983 খ্রিস্টাব্দ থেকে। তো আমরা চলে এসেছি আমাদের প্রথম পর্বের প্রাচীন শিকড় আর প্রথম ছবি, আর এর শুরুটা হয়েছে পাল যুগ থেকে। তাহলে আমরা কিন্তু চিত্রেও দেখতে পাচ্ছি পাল যুগের একটা উপস্থিতি। এদিক থেকে অবশ্যই উল্লেখযোগ্য 983 খ্রিস্টাব্দ সময়টি, কারণ ঠিক এই সময়েই আমরা বাংলা চিত্রকলার প্রথম একেবারে সুনির্দিষ্ট উদাহরণ হিসাবে খুঁজে পাই। এই ছবিগুলি আসলে কোথাকার জানো? এগুলি নালন্দা মহাবিহারের লেখা অষ্টসহস্রিকা প্রজ্ঞাপারমিতা নামক পুঁথির অংশ, এবং এটি যে সময়ে, অর্থাৎ এই অষ্টসহস্রিকা প্রজ্ঞাপারমিতা যে সময়ে রচিত হয়েছিল সেটি ছিল প্রথম মহিপাল এর আমলে।
একবার ভাবো তো, তালপাতার উপরে আঁকা এই 12টি ছবি, যেগুলি ছোট, বেশ ছোট, কিন্তু কোনো রকম মিনিয়েচার নয়, সেই ছবিগুলি আমাদের 1000 বছরের চিত্রকলার গল্পের একেবারে সূচনা। পাল যুগের শিল্পীরা রং ব্যবহারের যে কি অসাধারণ দক্ষ ছিলেন, তারা কিন্তু আজকের মতো এত রং পেতেন না। রং ব্যবহারের ক্ষেত্রে তারা বিশেষ দক্ষ ছিলেন বটে। তাদের রং ব্যবহারের ব্যাপারটি একটু দেখে নেওয়া যাক। হরিতাল থেকে হলুদ, অর্থাৎ হলুদ রঙের জন্য তারা আনতেন হরিতাল থেকে হলুদ, খড়িমাটি থেকে সাদা, সিঁদুরের থেকে লাল রং এবং প্রদীপের কালি থেকে কালো কালি, উদ্ভিজ্জ নীল রং, সবুজকে তৈরি করতেন তারা নীল এবং হলুদের মিশ্রণে। এই ছবি আঁকার ক্ষেত্রে রঙের বিশেষ গুরুত্ব তাদের ভিতরে দেখা যায়। কিন্তু রঙের গুরুত্ব দেখা গেলেও রং ব্যবহারের কিন্তু বিশেষ একটি সীমাবদ্ধতা ছিল, কারণ তাদের চিত্রের বিষয়বস্তু ছিল গৌতম বুদ্ধের জন্ম, বোধিলাভ এবং তার মহাপরিনির্বাণ পর্যন্ত। যেহেতু ঈশ্বরীয় ভাবনা আছে, ফলে রং ব্যবহারের ক্ষেত্রে তাদের খুব বেশি যে স্বাধীনতা ছিল তা কিন্তু নয়। আর এই ছবিগুলি বিশেষত ছোট হলেও এগুলি কিন্তু মিনিয়েচার টাইপের নয়, এগুলির মূল অনুপ্রেরণা ছিল অজন্তা ইলোরার গুহাচিত্র। অর্থাৎ এবার আমাদের গল্পের মোড় ঘুরে গেছে। পাল যুগের পরে বাংলার শিল্পকলার এক বিরাট মানের, যাকে বলে আমূল পরিবর্তন আসে। একদিকে বৌদ্ধ ধর্মের প্রভাব কমতে শুরু করে, অন্যদিকে তুর্কি আক্রমণ, আর এর সাথে সাথে বাংলায় প্রবেশ করে সম্পূর্ণ ভিন্ন এক শিল্পরীতির, এমন এক রীতি যা এখানকার চিত্রকলার গতিপথটাই পুরো বদলে দেয়। এই দুই যুগের পার্থক্য একবার ভাবো, কোথায় পাল যুগের বৌদ্ধ ধর্মের গল্প আর একেবারে খাঁটি স্থানীয় অনুপ্রেরণায় আঁকা চিত্র। সুলতানি আমলের পারস্য থেকে আসা মহাকাব্যের কাহিনী, মানে ছবির বিষয়ে আঁকার স্টাইলে ও সাংস্কৃতিক উৎসর ক্ষেত্রে এক বিরাট পরিবর্তন দেখা যায়। এই যে নতুন শিল্পনীতির কথা বলছি, এটা এসেছিল মূলত পশ্চিম আর মধ্য এশিয়া থেকে। যেমন ধরো গৌড়ের সুলতান নুসরাত শাহের দরবারে তখন ইস্কান্দার নামার মতো বিখ্যাত পারস্য পাণ্ডুলিপির অনুলিপি তৈরি হয়েছিল, আর সেটাই ছিল এই নতুন ধারার এক চমৎকার ও ধারক।
এর পরের পর্বটা কিন্তু আরও বেশি ইন্টারেস্টিং। এই সময় মুঘল সাম্রাজ্যে অর্থাৎ দিল্লির মুঘল রাজত্বকালে এক বিশেষ পরিবর্তন আসে চিত্রশিল্পের। সেটি কেমন? আমরা প্রত্যেকেই জানি আকবর বিশেষ শিল্পরসিক মানুষ ছিলেন, মুঘল সম্রাট আকবর। তার আমলে চিত্রশিল্পের বিকাশ শুরু হয় এবং জাহাঙ্গীরের আমলে সেটি পৌঁছায় একেবারে সর্বোচ্চ চূড়ায়, অর্থাৎ ক্লাইম্যাক্স পর্যায়ে। অন্যদিকে আমরা জানি শাহজাহানের কথা। সেক্ষেত্রে কি হয়, শাহজাহান স্থাপত্যের দিকে বেশি ঝুঁকে পড়েন, যার নিদর্শন আমরা প্রত্যেকেই জানি তাজমহলের কথা। শাহজাহান স্থাপত্যের দিকে বেশি ঝুঁকে পড়েন এবং চিত্রশিল্পের ফলে চিত্রশিল্পের দিক থেকে পতন শুরু হয়। এর পরবর্তীতে ঔরঙ্গজেবের আমলে চিত্রশিল্পের বিশেষ অবনতি এবং চূড়ান্ত বিপর্যয় দেখা যায়। এই সময় বিশেষত চিত্রশিল্পীরা হয়ে পড়েন কর্মহীন, ফলে তাদের ছাড়তে হয় দিল্লি। বেরিয়ে পড়েন তারা কাজের সন্ধানে, হয়ে ওঠেন তারা প্রায় পরিযায়ী শ্রমিকের মতোই। কেউ কেউ বা পৌঁছে যান ধর অযোধ্যায় এবং এক শ্রেণী পৌঁছে যায় মুর্শিদাবাদ, বাংলার রাজধানী মুর্শিদাবাদ। বিশাল মুঘল সাম্রাজ্যের শিল্পকলার যখন এই পতন শুরু হয়, মানে দিল্লির দরবারে যখন শিল্পীদের কদর কমতে থাকে, তখন কিন্তু এই আঞ্চলিক শিল্পকেন্দ্রগুলি ফুলে ফেঁপে ওঠে। এই সুযোগে জন্ম হয় মুর্শিদাবাদের শিল্পকলার, অর্থাৎ মোগল চিত্রকলার গল্পটা ঠিক এমনই। প্রথমে আকবরের আমলে তার বিকাশ, জাহাঙ্গীর পৌঁছে যান শীর্ষস্থানে, শাহজাহানের আমলে তার পতন শুরু এবং ঔরঙ্গজেবের আমলে তা পুরোপুরি বিপর্যস্ত হয় এবং বিপর্যস্ত শিল্পীরা কেউ বা অযোধ্যা, আবার কেউ বা পৌঁছে যান বাংলার মুর্শিদাবাদে। গোটা ব্যাপারটিকে আমরা যদি একবার রেখাচিত্রের মাধ্যমে দেখে নিই, অর্থাৎ এই সুলতানি আমলটিকে, তাহলে আমরা দেখব সুলতানি দরবারে অনুচিত্র উৎপত্তি পশ্চিম ও মধ্য এশিয়ার, অর্থাৎ পারস্য এবং ইরান থেকে আসা নসরত শাহের দরবারে এর বিকাশ শুরু হয় এবং ইস্কান্দার নামায় তার প্রমাণ পাই আমরা। কোরআনের পাতাতেও উজ্জ্বল রঙে সজ্জিত করার একটা প্রচেষ্টা কিন্তু এই সময় দেখা যায়। এরপরে আছে দরবারি মুঘল চিত্রকলার সূচনা। আকবরের আগ্রহ ও আনুকূল্য ছিল এই শিল্পে। আকবরের আগেই প্রাদেশিক সুলতানেদের পৃষ্ঠপোষকতাও ছিল। এরপরে আসি মুঘল চিত্রকলার বিবর্তন। আকবরের পৃষ্ঠপোষকতায় জানি এর বিকাশ শুরু হয়। জাহাঙ্গীরের ভালোবাসায় তার চূড়ান্ত উন্নতি, শাহজাহানের স্থাপত্যের অনুরাগের ফলে এর অবনতি শুরু এবং ঔরঙ্গজেবের হাতে তার চূড়ান্ত বিপর্যয়। এর পরবর্তীতে মুঘল চিত্রকলা ছড়িয়ে পড়ে পাহাড়ি রাজ্য অর্থাৎ অযোধ্যার দিকে এবং লখনৌ ও মুর্শিদাবাদে, অর্থাৎ বাংলার মুর্শিদাবাদে, বাংলার রাজধানী ছিল মুর্শিদাবাদ তখন। মুর্শিদাবাদ শৈলী শুরু হয় এক বিশেষ শৈলী, যেটিকে আমরা বলবো মুর্শিদাবাদ শৈলী। মুর্শিদ কুলি খাঁ মূলত আলোকসজ্জায় আগ্রহী ছিলেন, ফলে বেশ কিছু চিত্রে এই আলোকসজ্জার পরিচয় আমরা পাই। অভ্রের ফলকে লণ্ঠনের চিত্র দিল্লির শিল্পীরা এঁকেছেন এবং লতাপাতার চিত্রও এঁকেছেন। এছাড়াও হাতির দাঁতের উপরে চিত্র বিশেষত দেখা যায়। মুঘল চিত্রের অবসান এরপরে ধীরে ধীরে ইংরেজরা প্রবেশ করতে থাকে ভারতবর্ষে এবং মুর্শিদাবাদে দেশীয় শিল্পীরীতি আর অন্যদিকে ইংরেজদের হাতে আসা ইউরোপীয় শিল্পীরা, এই দুইয়ের যখন দেখা, যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রভাব বাড়ল তখন সম্পূর্ণ নতুন এক শৈলীর, যার নাম কোম্পানির স্টাইল।
জন্ম নিল।
এই দুই ধারার মিলন ছিল দারুণ মজার। একদিকে আমাদের মুর্শিদাবাদের শিল্পীদের উজ্জ্বল উজ্জ্বল ঘন রঙের ব্যবহার, যাকে বলে গোয়াস, আর অন্যদিকে ইউরোপীয়দের স্বচ্ছ জল রঙের ব্যবহার, সঙ্গে আছে সাদা কাগজের ব্যবহার। আমাদের এখানে ছিল কাঠের পাটাতনের উপরে আঁকা ছবি, কিন্তু সেখানে এলো ইংরেজদের প্রভাবে সাদা কাগজের ব্যবহার। বিষয়বস্তু দৈনন্দিন জীবন থেকে উঠে আসা, অর্থাৎ প্রতিদিনের জীবনশৈলী থেকে উঠে এসেছে তৎকালীন সময়ের পুরো বিষয়বস্তু। তাহলে আমরা যদি দেখি খেয়াল করে, তাহলে দেখব রাজদরবারের বা মহাকাব্যের গল্প এর পরিবর্তে এলো ছুতোর, নাপিত, মুচি, হাট বাজারের ভিড় প্রভৃতি। এবং এই সমস্ত শিল্পগুলি কিন্তু কেনার জন্য মূলত ইংরেজ ক্রেতার পরিমাণ খুব বেশি পরিমাণে দেখা গেল। রেখাচিত্রের মাধ্যমে আমরা যদি দেখি ব্যাপারটি, ইউরোপীয় শিল্পের মিশ্রণ, ইংরেজ শিল্পীদের আগমন মূলত তাদের রুটি রুজির জন্য। যে সমস্ত শিল্পীরা এই সময় ইউরোপ থেকে ভারতে আসেন তারা হলেন Tilly Kettle, William Daniel, George Chinnery. স্বদেশীয় রীতিতে ছবি আঁকতে থাকেন তারা। বাঙালির শিল্পরসিক সমাজে তার বিশেষ শিল্পকলা সংগ্রহের রেওয়াজ।
এরপরে আসা যাক।
মূলত এই যে শিল্পকলা, এগুলিকে শৌখিন মানুষরা বেশ কদর করতে থাকলো। যেমন গোপীমোহন ঠাকুর, পাথুরিয়াঘাটার, বর্ধমানের মহারাজ, পাইকপাড়ার মহারাজ, এরা বা এদের ভিতরে এই শিল্পের কদরটি বেশ পরিমাণে দেখা গেল। এরপরে দেশীয় শিল্পীরীতির ইউরোপীয় আঙ্গিকের মিশ্রণ। ইউরোপীয় শিল্পীদের সহকারী হিসাবে বাংলাদেশের শিল্পীরা বেশ কিছুদিন কাজ করতে থাকেন। এর পরবর্তীতে দীর্ঘদিন কাজ করার ফলে তারা যথেষ্ট এই বিষয়ে অভিজ্ঞ হয়ে ওঠেন বা ইংরেজ শিল্পীদের তুলনায় কম উপস্থিতির কারণে বা কম থাকার কারণে এই দেশীয় শিল্পীদের কদর বাড়তে থাকে এবং তারা অনেকেই মুঘল অনুচিত্রের ধারায় ছবি আঁকতে থাকেন।
কিন্তু ইংরেজ
বর্ণসম্পদে ইউরোপীয় আঙ্গিক দেখা যায়। বাংলার কোম্পানি স্কুলের বিভিন্ন বৈশিষ্ট্যও এই সময় বিশেষ রূপে দেখা যায়। চিত্রকলার কৌশল: প্রাথমিক পর্যায়ে গুয়াশ বা অস্বচ্ছ জল রঙের ব্যবহার, পরবর্তীতে স্বচ্ছ জল রঙের ব্যবহার দেখা যায়। রঙের ব্যবহার প্রাথমিকভাবে উজ্জ্বল এবং পরে ইউরোপীয় রুচি অনুযায়ী হালকা নীল এবং সবুজের ব্যবহার। আঁকার উপকরণ ইউরোপীয় সাদা কাগজে ব্যবহার দেখা যায়। এর আগে কাঠের ফ্রেমের উপরে আঁকা হতো, পরবর্তীতে ইউরোপীয়দের আগমনের ফলে এবং তাদের শিল্পের অনুরাগের ভাবনা চিন্তায় আমাদের দেশীয় যে অনুরাগ দেখা গেছে সেখানে সাদা কাগজের ব্যবহার দেখা যায়।
কিন্তু
অভ্রের পাতের উপরেও ছবি আঁকতে দেখা যায়। এই শিল্পটা, এই অভ্রের পাতের উপরে যে ছবি, সেগুলি মূলত মুর্শিদাবাদের শিল্পীরাই বেশি করতেন। এছাড়াও ছিল হাতির দাঁতের উপরে নকশা আঁকা বা শিল্পীর কাজ, এগুলি দিল্লিতে দেখা যায় খুব বেশি পরিমাণে। বাংলার চিত্রকলা আসলে কোনো এক নির্দিষ্ট ধারায় বয়ে চলেনি, এটা আসলে ক্রমাগত মানিয়ে নেওয়ার আর মানিয়ে চলার একটা ধারা বা অবিরাম মিশ্রণের গল্প। 1000 বছর ধরে বহু উপনদী এখানে মিলিত হয়েছে এবং তারা পরবর্তীতে মিশে গেছে একই ধারায়, একই শৈলীতে। চিত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি, এই যে নদী, এই নদীটার ক্ষেত্রে কিন্তু ঠিক তেমন হলুদ, সবুজ, নীল, গেরুয়া প্রভৃতি রং একত্রে মিশে সবশেষে একেবারে স্বচ্ছ জল রং হয়ে যেন বেরিয়ে যাচ্ছে।
হলুদ
আমাদের বাংলার চিত্রশিল্পটিও ঠিক তেমনই এই শৈলী ধারাই মূলত দেখা যাচ্ছে। বরং এর আসল শক্তিটি লুকিয়ে আছে নতুনকে গ্রহণ করার, বিভিন্ন শৈলীকে আত্মস্থ করে সম্পূর্ণ এক নতুন কিছু তৈরি করা চিত্রকলার মূল ভাবনা।
এই বাংলার।
এখানে আমরা কিন্তু বিভিন্ন রকমের দরবারি চিত্রকে দেখি একত্রে সবই বাংলায় এসে বিরাজ করছে। বাংলার এই চিত্র শিল্পের নির্দিষ্ট কোনো শৈলীতে বাধা নয়, বরং এর আসল শক্তিটি আছে নতুনকে গ্রহণ করার, অর্থাৎ নতুনকে কাছে টানাই এর মূল চিন্তা এবং মূল ভাবনা। তাই তো এত কিছুর মিশ্রণ আমরা দেখি এই শিল্পে। শিল্পের এই যে ক্রমাগত নতুনকে গ্রহণ করা ও নিজেকে বদলে ফেলার ক্ষমতা, এটাই তার টিকে থাকার বা সময়ের সাথে সাথে আরও সমৃদ্ধ হয়ে ওঠার সবচেয়ে বড় শক্তি। বাংলার চিত্রশিল্প সকল ধারাকে আত্মস্থ করা এক মিশ্র চিত্রশিল্পের উদাহরণ। ধন্যবাদ।